নরসিংদীর সীমান্ত এলাকায় কিন্তু যে লাখপুর ঘাট, ওখানে কিন্তু একটি ডাক বাংলো রয়েছে। ওই বাংলো ঘরটা কিন্তু গাজীপুরের ময়মনসিংহ জেলা, কিন্তু ময়মনসিংহ জেলা হলেও পাশ একটা অংশ, নদীর পাড়ের একটা অংশ কিন্তু গাজীপুরের অংশ রয়েছে। গাজীপুর, তারা কিন্তু ওইখান থেকে বালি কাটে বা বিভিন্ন ফসলাদি নিয়ে যায়।
নদীর এই কূল ভাঙে ওই কূল ঘরে, এই তো নদীর খেলা। আর নদীর তীরবর্তী মানুষের নদীর সাথেই বিভিন্ন সময় লড়াই সংগ্রাম করতে চলে তাদের জীবন খেলা। আর এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, যেই নদীটি কাপাসিয়া উপজেলার মধ্য দিয়ে বহমান। মজার বিষয় হচ্ছে শীতলক্ষ্যা নদীর ওই পারেও অর্থাৎ কিশোরগঞ্জ জেলা রয়েছে এক পাশে, আরেক পাশে রয়েছে ময়মনসিংহ জেলা। আর আপনারা যে দৃশ্য দেখতেছেন শীতলক্ষ্যার অপর পাশে, সেটা হচ্ছে পাগলা থানা। আর পাগলা থানা যেহেতু ওইখানে ময়মনসিংহ জেলা হওয়ার কথা, তো আমি একজন ভাই ওনার কাছ থেকে জানতে পারি যে ওই পাশেও কাপাসিয়ার একটা অংশ রয়েছে শীতলক্ষ্যা নদীর ওই পারে। হ্যাঁ ভাই,
ধন্যবাদ আপনাকে। আসলে যে তথ্যটি আপনি দিয়েছেন, আসলে এই যে এটা কিন্তু গাজীপুর জেলার একেবারে সীমান্ত এলাকা, পাশে শীতলক্ষ্যা নদী, ওই পারে কিন্তু ময়মনসিংহ জেলা। কিন্তু ময়মনসিংহ জেলা হলেও পাশ একটা অংশ, নদীর পাড়ের একটা অংশ কিন্তু গাজীপুরের অংশ রয়েছে, গাজীপুর জেলারই অন্তর্ভুক্ত রয়েছে। কিন্তু যদিও দেখভাল করে না কাপাসিয়া বা গাজীপুরের মানুষ, এই সুযোগটা নিয়ে কিন্তু ওই পারের কিছু মানুষ তারা কিন্তু ওইখান থেকে বালি কাটে বা বিভিন্ন ফসলাদি নিয়ে যায়। এমনটি কিন্তু দীর্ঘদিনের। তো আমরা এই যে নদীটি রয়েছে, নদীটি কিন্তু এতটা সৌন্দর্য মণ্ডিত নদী, যে নদীটি কিন্তু নদীর পাড়ে আসলে কিন্তু দেখা যায় এবং এটা অনুভব করা যায়। দুই জেলা, তিন জেলার সীমান্ত দিয়ে এই শীতলক্ষ্যা নদীটির বহমান।
তো প্রিয় দর্শক, আপনারা হয়তো বা মানে আমিও নিজেও জানতাম না যে নদীর ওই পার টুক অঞ্চলে ময়মনসিংহ জেলার ভিতরেও আমাদের কাপাসিয়ার কিছু অংশ রয়েছে। সেখানে কি ভাই জনসংখ্যা বসবাস আছে নাকি?
না, বসবাস নেই, বসবাস নেই। একেবারে মানে নদীর পার।
নদীর পার অল্প কতটুকু জায়গা আর কি নাকি?
নদীর পাড়ে আসলে এটা কিন্তু গাজীপুরের কয়েকটি সীমান্ত এলাকায় কিন্তু আমি দেখেছি, যেমন নরসিংদীর সীমান্ত এলাকায় কিন্তু যে লাখপুর ঘাট, ওখানে কিন্তু একটি ডাক বাংলো রয়েছে। ওই বাংলো ঘরটা কিন্তু গাজীপুরের। হ্যাঁ, তেমনই কিন্তু ওই ময়মনসিংহের যে একেবারে নদী সীমান্ত এলাকা একটি পাড় রয়েছে, ওই পাড়টি কিন্তু গাজীপুরের সীমানায় এখনো অন্তর্ভুক্ত রয়েছে।
ও, ধন্যবাদ। আসলে লাখপুর এখান থেকে প্রায় অনেক দূর, সেই লাখপুরের একটা বিশেষ স্থান রয়েছে যেখানে হচ্ছে দাদারচর। তার নিকটই ব্রিটিশ আমলে যা মানে অর্থাৎ একটা ডাক বাংলা রয়েছে, সেই ডাক বাংলাটা আবার গাজীপুর জেলার কাপাসিয়ার অংশ, যেটা অনেকেই জানে না, আজকে আপনারা জানতে পারলেন। তো ভাই, আমি আপনার পরিচয়টা একটু জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ। আমার নাম শেখ শফিউদ্দিন।